আজ রাত বারোটায় শেষ হচ্ছে মা ইলিশ রক্ষা সরকারের দেওয়া টানা বাইশ দিনের নিষেধাজ্ঞা। এই সময় ইলিশ ধরা, পরিবহন, মজুদ, বিক্রয় ছিল সম্পূর্ণ নিষিদ্ধ। আর এই নিষেধাজ্ঞা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই কাঙ্ক্ষিত ইলিশের সন্ধানে নদীতে নামার প্রস্তুতি নিচ্ছেন উপকূল ও নদী তীরবর্তী জেলেরা। ঘাটে ঘাটে এখন উৎসবের আমেজ। শেষ মুহূর্তের প্রস্তুতি, ব্যস্ত সময় পার করছেন তারা। নিষেধাজ্ঞার দিনগুলোতে অনেকটাই অলস সময় পার করেছেন জেলেরা। এখন বর্তমানে তারা সব ধরনের সরঞ্জাম নিয়ে প্রস্তুত হচ্ছেন ইলিশ শিকার করার জন্য। তাদের চোখে এখন একটাই স্বপ্ন, নদীতে গিয়ে যেন যাকে যাকে ধরা দেয় রূপালী ইলিশ। জেলেরা সরকারের নির্দেশ মেনে মাছ ধরা থেকে বিরত ছিলেন দীর্ঘ বাইশ দিন। তাদের জীবন ছিল কঠিন। অনেক জেলেই ধার দেনা করে তাদের জাল ও অন্য অন্য সরঞ্জাম কেনা অথবা মেরামত করেছেন। আমরা একজন জেলের সাথে কথা বলেছিলাম, তিনি বলেছিলেন টানা বাইশ দিন খুব কষ্ট কষ্টে ছিলাম, ধার দেনা করে আমরা নৌকা রেডি করেছি। সরকার মা ইলিশ রক্ষার জন্য নিষেধাজ্ঞা দিয়েছেন, আমরাও মেনেছি। এখন আশা করি নদীতে গিয়ে যেন ভালো মাছ পাই। ভালো ইলিশ ধরতে পারলে সব কষ্ট দূর হবে, দেনা শোধ করতে পারবো। সব মিলিয়ে নিষেধাজ্ঞা উঠে যাওয়ার মুহূর্তে ইলিশ পাড়াগুলোতে যেন নতুন করে প্রাণের সঞ্চয় হয়েছে। জেলেরা এখন অপেক্ষা করছেন কখন রাত বারোটা বাজবে আর তারা ছুটবেন কাঙ্ক্ষিত ইলিশ শিকারের সন্ধানে। তাদের এই শ্রম ও প্রত্যাশা পূরণ হলে বাজারে আবারও পর্যাপ্ত পরিমাণে ইলিশের দেখা মিলবে।